আইসে আইসে আবারও আইসে।
হ্যাঁ একশো তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ বি মার্কা চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো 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 টাকা দেড়শো টাকা চল্লিশ আছে দেড়শো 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 টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা বি মার্কা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো চল্লিশে বেড়া গেছে।
হাত দেন না।
একশো চল্লিশ
আশি টাকা আশি টাকা আশি টাকা আশি আশি টাকা আশি আশি নব্বই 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 কে নব্বই নব্বই টাকা নব্বই টাকা নব্বই টাকা নব্বই একশো কে একশো একশো টাকা একশো টাকা একশো টাকা একশো টাকা একশো কে একশো একশো টাকা একশো টাকা একশো কে একশো একশো কে একশো একশো কে একশো একশো কে একশো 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 কে একশো একশো।
কত বিক্রি হয়েছে ভাই?
একশো টাকা।
একশো টাকা কেজি, একশো টাকা কেজি বিক্রি হয়েছে।
আবারও বাংলার বাঘ নাই, আজকে বাংলার বাঘ, বাংলার বাঘ, বাইরে বাংলার বাঘ,
বাংলার বাঘ আইছে। বাংলার বাঘ দেই এত ছোট ভাই।
এটা তুলে দেবো, এটা তুলে দেবো।
এই যে বাংলার বাঘ।
দাম কত?
না।
একশো বিশ আছে।
তিরিশ টাকা দাম করে আশি টাকা
মারমো বলে
একটা
বিশ আছে, তিরিশ কে ত্রিশ, ত্রিশ টাকা সমস্যা আছে, মারমো ডাইরেক্ট পেলাম। তিরিশ কে ত্রিশ, ত্রিশ চল্লিশ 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 টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ কে চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ কে চল্লিশ চল্লিশ কে চল্লিশ চল্লিশ কে চল্লিশ তিরিশ কে চল্লিশ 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 টাকা চল্লিশ টাকা চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ কর না দেয় না না দেয় চল্লিশ কে চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ পঁয়ত্রিশ কে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ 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 চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ।
চল্লিশ চল্লিশ একশো চল্লিশ কেজি বিক্রি হয়ে গেছে। একশো চল্লিশ বাংলার বাঘ।
কত
কত কথা বলেন?
এ কত কত কত?
এ দাম কত?
কত কত? দশ বিশ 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 টাকা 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 বিশ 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 টাকা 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 বিশ বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা দশ হাজার বিশ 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 টাকা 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 বিশ বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা একশো একশো মাল বিশ কে বিশ বিশ টাকা বিশ টাকা দশ হাজার বিশ কে বিশ বিশ টাকা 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 বিশ বিশ টাকা বিশ টাকা পনেরো কে পনেরো পনেরো টাকা পনেরো টাকা পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো টাকা দশ হাজার পনেরো কে পনেরো পনেরো টাকা পনেরো টাকা পনেরো টাকা কথা একটা ফেলা দেওয়া লাগবে না। পনেরো কে পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো টাকা
পনেরো একশো পনেরো।
জি
একশো পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে দর্শক। কার্টুনের দশ কেজি নয় কেজি পাওয়া যায়।
ক
বলেন বলেন বলেন, দাম বলেন,
দশ বিশ বিশ কে বিশ বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা।
দাম বলেন, দাম বলেন।
না হাত দে, কি হচ্ছে সমস্যা কি? হাত দে, হ্যাঁ বিশ কে বিশ বিশ টাকা হাত দেও, বিশ কে বিশ বিশ টাকা দশ আছে বিশ কে বিশ বিশ টাকা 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 বিশ বিশ টাকা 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 বিশ বিশ টাকা বিশ টাকা বিশ বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ দশ।
হাত দেখ, হাত দেখ, হাত দেখ, দাও, হাত দাও, সবাই হাত দাও। এটি একের মাল, একের মাল, সব একের মাল। একশো বিশ, একশো বিশ বিক্রি হয়ে গেছে, একশো বিশ।
এই কথা কন। এই যে স্পেশাল আর একটা আছে, দেখেন কালার দেখেন, কোনো প্রতিবন্ধী নাই, একবারে ফ্রেশ মাল, একবারে ফ্রেশ মাল,
কোনো প্রতিবন্ধী নাই।
প্রতিবন্ধী তাহলে ঘুরিয়ে নিব।
একবারে ফ্রেশ। আর একটা আছে নওগাঁ, এই বেটা লয় ভালো মাল, সত্তর ষাট তো আছে, সত্তর কে সত্তর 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 লন, এটি ভালো মাল। হ্যাঁ তোর মায়ের বাপ নিচে উপরে উনিশ আর বিশ। এই যে ঢালে দিলাম, এই যে নিচের মাল, এই যে নিচের মাল একটা আছে, এই যে আলামিন ভাই পাইছে না, সাড়ে তিনশো পাইছে, সাড়ে তিনশো, সাড়ে তিনশো
আয় হায়, আয় হায়, সাড়ে তিনশো, সাড়ে তিনশো বিক্রি হয়ে গেছে, সাড়ে তিনশো।
আলামিন ভাই।
বড় ভাই, কয়ালি সুতে কত খরচ পড়বে?
ভাই কোয়ালি নাই, ডাইরেক্ট এই যে কাটে হালাইছি।
ডাইরেক্ট
দুটাই দেড়শো।
আরে মে একদম তিনশো টাকার মাল এটা। এই যে মাল দেখেন, মালের কালার দেন, সেই
দেখছি কালার।
দেখেন, কালার দেখেন,
কত কন? দুইশো, দুইশো দশ কে দশ, দশ কে দশ, দশ দশ, বিশ, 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 তিরিশ কে তিরিশ, এই তিরিশ কে তিরিশ, তিরিশ কে তিরিশ, বিশ টাকা হয়ে পাইছে।
দুটা আছে দুটা ধরো না ধরো না ধরো না।
না না, এ তুই কটা নিবি?
দুইশো বিশ।
দুইশো বিশ।